আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ফুলকপির ডালনা কিংবা রসা, যেটাই বলেন না কেন। রান্নাটা খুব সিম্পল, কিন্তু এটা গরম গরম ভাতের সাথে খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখন চুলায় একটু তেল গরম করে তার মধ্যে কয়টা আলু ছিলে রাখছি, নতুন আলু, এগুলাকে একটু ভেজে নিব। আলুগুলো একটু হালকা বাদামি দাগ লাগলে আমি আলুগুলাকে তুলে নিব। আমি কিন্তু হাই হিটে ভাজতেছি যাতে ঝট করে বাদামি দাগ লেগে যায়। এর মধ্যে একটা ছোট সাইজের ফুলকপি আমি এরকম করে কেটে রাখছি ভালো মতো ধুয়ে, এগুলাকে একটু ভেজে নিব। হাই হিটেই ভাজবো, ফুলকপি সিদ্ধ হওয়ার দরকার নেই, একটু বাদামি দাগ লাগলেই হবে। ফুলকপিগুলো একটু বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এগুলাকে তুলে নিব। এখন আমি এখানে তেলটা কমায় নিচ্ছি, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল আছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, আধা চা চামচ আস্ত জিরা আর একটু জয়ত্রী, একটা জয়ত্রী 4 ভাগের 1 ভাগ আমি একটু গুঁড়া করে নিচ্ছি, আর একটা জয়ফল আমি একটু ঘষে দিয়ে দিব এর সাথে। কতটুকু দিলাম, ধরেন 4 ভাগের 1 ভাগের মতো জয়ফল দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নেই, তেলের মধ্যে ফ্লেভারটা চলে আসুক। আমি চুলার জালটা এখন মিডিয়ামের থেকে একটু নিচে রাখছি যাতে ঝট করে পুড়ে না যায়। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা আমি গ্রেট করে রাখছি, প্রায় 1 টেবিল চামচের মতো হবে। আদা বাটা দিলে ভালো হয়, কিংবা গ্রেট করেও দিতে পারেন। এটাও একটু এর সাথে নাড়াচাড়া করে নিব। এই আদাটা একটু ভাজা ভাজা হইলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনা মশলা। এখানে আছে প্রায় 0.75 চামচ, 1 চামচের একটু কম করে হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া। এর সাথে একটু নাড়ানাড়ি করে নিয়ে হলুদটা গরম তেলে দিলে কালারটা ভালো আসে। এই গরম তেল একটু নাড়াচাড়া করে এর মধ্যে 2টা টমেটো আমি চার কোনা করে কেটে রাখছি, ওগুলা দিয়ে দিব। এর সাথে একটু লবণ দিয়ে দিই, দিয়ে এগুলাকে একটু ভেজে নিই। আর একই সাথে সামান্য একটু পানি দিয়ে দিই যাতে মশলাটা ভালো মতো ভুনা হয়, পুড়ে না যায়। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আমি এর সাথে ভুনে নেব। 3-4 মিনিট ভুনে টমেটোটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব এই ভেজে রাখা আলুগুলাকে। স্বাদ মতো সামান্য একটু লবণ, আর একটু লবণ লাগবে, আলু লবণ টানবে, আর একটু চিনি। চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন, চিনি দিলে এটা টেস্টটা অনেক বেড়ে যায়। এখন এর সাথে এইটাকে একটু আমি কষায় নিব যাতে আলুগুলা কিছুটা সিদ্ধ হয়ে যায়, এবং আরও প্রায় 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে অল্প আছে এটাকে কিছুক্ষণ কষাবো।
এর ফাঁকে আলুটাও কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এটাকে ঢেকে দিয়ে দিয়ে আমি কষাবো। চুলার আঁচটা মিডিয়ামের একটু নিচে নামায় দিলাম, যাতে পানিটা সহজে বাষ্প হয়ে না যায়, আলুটা ভালো মতো সিদ্ধ হয়। 10 মিনিটের মতো ভুনলাম, কয়েকবার নেড়ে দিছিলাম, বেশ কয়েকবার। আলুগুলো মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। একটা ইয়ে দিয়ে খোঁচা দিলেই হয়, একটা ফর্ক কিংবা কোনো কিছু দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই ফুলকপিগুলা। এর মধ্যে একটু তেল ঝোল আছে, চেঁচে দিয়ে দিই, একটু মটরশুঁটি আর একটু পানি। খুব বেশি ঝোল রাখবো না। ফুলকপিগুলো 50%-এর মতো সিদ্ধ হওয়া আছে, কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর মটরশুঁটি হয়তো তেমন কোনো সময় লাগবে না। খালি এখন লবণটা টেস্ট করে নিই। লবণ চিনি হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখে নেবেন যার যার পছন্দ মতো। শুধুমাত্র ঝোলটা একটু ঘন হওয়ার জন্য আমি টমেটো দিলাম, চাইলে আপনারা নাও দিতে পারেন। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ জাল দিব, ফুলকপিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দু একবার নেড়ে দিব। 7-8 মিনিট জাল দিলাম, সবই সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিব, 1 চা চামচ ঘি। সব দিকে একটু ছড়ায় দিচ্ছি যাতে সব দিকেই পায়। 4-5 মিনিট ঢেকে রাখি, হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপির রসা কিংবা ডালনা। আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। চুলাটা বন্ধ করে দেই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপির ডালনা। খুব সিম্পল রান্নাটা, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানা দেখেন তাইলেই বুঝবেন। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম ভাতের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুবই সহজে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।